আজকে একুশে জুলাই নিয়ে আমাদের মহলা দুই নম্বর ব্লকের লড়াকু নেতা তথা শিক্ষক সম্মানীয় আব্দুল রউফের নেতৃত্বে মহলা দুই নম্বর ব্লকের সমস্ত জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ এবং পুরো টিম এবং ওয়ার্ড প্রধান, ওয়ার্ড অঞ্চল সভাপতিরা এবং কর্মীবৃন্দ সকলে মিলে আজকে সুন্দর একটা অনুষ্ঠানে আমরা উপনীত হয়েছি একুশে জুলাইকে কেন্দ্র করে। কারণ এই দিনটা আবেগের দিন, যেটা আমার সভাপতি বলছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন বার্তা দিবেন এবং এই বার্তাটা আরও গুরুত্বপূর্ণ, কারণ এই একুশে জুলাইয়ের পরেই ছাব্বিশে বিধানসভা ভোট। এই ভোটের পাখির চোখ করে আমরা আগামী দিন আমরা দুশোর আড়াইশোর অধিক নিয়ে আমরা বিধানসভায় আবারও চার পাঁচবার চারবারের লড়াই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে চাই।
ব্লক সভাপতি, শিক্ষক, লড়াকু নেতা, সম্মানীয় সকলের প্রিয় মানুষ আব্দুর রব মহাশয়কে জোরে হাত তুলে দেবেন, জানান যে এত সুন্দর সময় আমরা অনুষ্ঠানে এসে বৃষ্টিপাত মানুষকে বোঝাতে পেরেছি। আমি বক্তব্য রাখবো না, যারা বক্তব্য রেখেছেন সকলের বক্তব্যকে সমর্থন জানিয়ে অঞ্চল সভাপতি এবং প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত ওয়ার্ড টিম এবং যারা এই নেতৃবর্গ সকলকে আপনারা প্রত্যেকটা অঞ্চলে আপনারা পথসভা করুন এবং দেওয়াল লিখন যদি কোথাও না থাকে তাহলে দেওয়াল লিখন লেখার চেষ্টা করুন। সংগঠনের দিক থেকেও যারা গণসংগঠন আছে তারাও লেখার জন্য অনুরোধ করছি। আর একুশে জুলাই এই কথাটা আমাদের প্রতি বছরই হতে হয়, পার্বত্য ভালো বলছিল, কি কারণে যাব সেটা বিস্তারিত আমরা অন্যান্য সময় বলবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আজ।